দুই হচ্ছে, আপনারা কি আমার কথা ইকো হচ্ছে? আমি নিজে কিন্তু ইকো শুনছি, আপনারা কি ক্লিয়ার? ওকে। দুই হচ্ছে, যদি সংবিধান থেকে থাকে, মানে অ্যাজ ইন যেই কনস্টিটিউশনটা আমাদের আছে সেটা যদি বলবৎ থেকে থাকে, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর খবর আমাদের সবার জন্য অপেক্ষা করছে। শেখ হাসিনা কিন্তু এখনো প্রধানমন্ত্রী এবং সংবিধানের 57(3) অনুযায়ী পরবর্তী প্রধানমন্ত্রী দায়িত্বভার নেবার আগ পর্যন্ত পূর্ববর্তী প্রধানমন্ত্রী তার পদে বহাল থাকিবেন। অর্থাৎ শেখ হাসিনা যে টেলিফোনে বলেছিল চট করে ঢুকে যাব, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, she was not wrong. According to this constitution, she is still the prime minister. এখন আসেন এই সংবিধানে বৈপরীত্যগুলার দিকে যদি আমরা একটু তাকাই, এই বৈপরীত্যের কোনটা আমি সমর্থন করি, কোনটা আমি সমর্থন করি না, বা কোনটা আপনারা সমর্থন করছেন বা কোনটা করছেন না, that is irrelevant. But this constitution itself কি পরিমাণ বৈপরীত্যে ভরা আমি আপনাদেরকে একটু দেখাই। সংবিধানের 2-এর ক অনুচ্ছেদে রাষ্ট্রধর্ম ইসলাম, এই সংবিধানেরই 8 অনুচ্ছেদে বলা হচ্ছে যে চারটা মূল নীতি আছে রাষ্ট্র পরিচালনার, তার একটি হচ্ছে গণতন্ত্র, একটি হচ্ছে সমাজতন্ত্র, একটি হচ্ছে ধর্মনিরপেক্ষতা, অন্যটি হচ্ছে জাতীয়তাবাদ। সংবিধানের রাষ্ট্রধর্ম ইসলামকে রেখে আপনি কি করে ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রের মূলনীতি করছেন? 12 অনুচ্ছেদ বলছে ধর্মনিরপেক্ষতা নীতি বাস্তবায়নের জন্য রাষ্ট্র কর্তৃক কোন ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান বিলুপ্ত করা হইবে। আমি বলতে চাইনি, কিন্তু আমার মনে হয়েছে আমার অডিয়েন্স আমার কথা বুঝতে পারবে, এজন্যই আমি একটু শেয়ার করি। ব্যক্তিগত জীবনে আমি রাজনৈতিক পরিবারের সন্তান। আমি এমন একটা পরিবারের সন্তান যেই পরিবারে 6 ওয়াক্ত নামাজ পড়া হয়। 6 ওয়াক্ত মানে হচ্ছে 5 ওয়াক্ত আমরা সবাই জানি, আরেকটা হচ্ছে তাহাজ্জুদ। এবং তাহাজ্জুদটা এমন ভাবে পড়া হতো আমার পরিবারে যেন ওটা একটা ম্যান্ডেটরি, ওটা কোনো ইয়ে না, মানে ইচ্ছা হলে পড়লাম, ইচ্ছা হলে পড়লাম না, ওরকম না। রাত 3টা বাজে আমার বাসায় রেগুলার এভরি নাইট তাহাজ্জুদ হয়। সেই পরিবার থেকে এসে আমার পিতা, যিনি নিজেও 6 ওয়াক্ত নামাজ পড়তেন, যখন আওয়ামী মুসলিম লীগ গঠিত হলো, তিনি বলেছিলেন যদি মুসলিম শব্দটা থাকে আমি এই আওয়ামী লীগের সঙ্গে থাকবো না। কেন থাকবো না? কারণ রাষ্ট্রের সঙ্গে ধর্ম, ধর্মের সঙ্গে রাষ্ট্র একাকার হতে পারে না। তাহলে ধর্ম রক্ষা হয় না, রাষ্ট্রও চলে না।
ধর্ম রাষ্ট্রকে অপব্যবহার করে, রাষ্ট্রের ক্ষমতাকে অপব্যবহার করে, রাষ্ট্র ধর্মকে তার নিজের প্রয়োজনে তার সকল অপকর্মের সাফাই হিসেবে ধর্মকে সামনে আনে। সুতরাং আপনারা নতুন প্রজন্ম, আপনাদের কাছে হাত জোড় করে আমার অনুরোধ, ধর্মকে ধর্মের জায়গায় রাখবেন, রাষ্ট্রকে রাষ্ট্রের জায়গায়। কোনোদিনই রাষ্ট্রের সাথে ধর্মকে, রাজনীতির সাথে ধর্মকে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মিলায়েন না। দুই হচ্ছে, সংবিধানের ষষ্ঠ অনুচ্ছেদে বলা হচ্ছে আমরা জাতি হিসেবে বাঙালি। একই সঙ্গে 9 অনুচ্ছেদে বলছে যে ভাষাগত এবং সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট এক বাঙালি জাতির কথা বলছে, যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অর্জন করেছে। বাংলাদেশে কি অন্য জাতিগোষ্ঠীর মানুষ নাই? বাংলাদেশে কি চাকমা, মারমা, মুরং ইত্যাদি জাতির মানুষ নাই? তাদের নিজস্ব ভাষা নাই, নিজস্ব সংস্কৃতি নাই, নিজস্ব কৃষ্টি ঐতিহ্য নাই? আছে। কিন্তু এই সংবিধানটি সেটাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। বলা হচ্ছে আরো মজার, 7-এর ক, এই সংবিধানের কিছু কিছু ধারা, সরি 7-এর খ, এই সংবিধানের কিছু কিছু ধারা জীবনে কোনোদিন পরিবর্তন করা যাবে না। It goes against the main spirit of the Constitution. Constitution কোনো ধর্মগ্রন্থ নয়। কনস্টিটিউশন কোরআন, বাইবেল, গীতা, ত্রিপিটক নয়। কনস্টিটিউশন বদল করা যাবে না, এটা হতে পারে না। And an existing parliament can never bind the future parliament. আজকের সংসদ কখনোই আগামীর সংসদ কি আইন করবে আর কি আইন করবে না সেটা আজকের সংসদ নির্ধারণ করতে পারে না। সংসদে 300টা আসন থাকলেও পারে না। কিন্তু এইরকমই একটা আনকনস্টিটিউশনাল অনুচ্ছেদ কনস্টিটিউশনে অ্যাকোমোডেট করা হয়েছে। এখন আসেন, সংবিধান কি আমরা নতুন করে লিখব না এই সংবিধানটি আবার সংশোধন করব? সেই আলোচনায় যাবার আগে অনুচ্ছেদ 8 নিয়ে একটা কথা একটু বলি, যেটা প্রস্তাবনায় ওই সমাজতন্ত্রের কথা বলছে। সমাজতন্ত্র তো দূরেই থাক, আমরা কি একটা ন্যূনতম প্রতিযোগিতামূলক পুঁজিবাদী ব্যবস্থা গড়ে তুলতে পেরেছি? আমরা কি ন্যূনতম একটা কল্যাণ রাষ্ট্র গঠন করতে পেরেছি? আপনারা জবাব দেন।
If you think we could, আপনারা হ্যাঁ বলেন। যদি মনে করেন আমরা পারিনি, না বলেন। পেরেছি আমরা? যদি একটা ন্যূনতম কল্যাণ রাষ্ট্র আমরা করতে পারতাম, তাহলে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষায় জিডিপির ন্যূনতম 20% বরাদ্দ দেওয়ার কথা। সেইখানে প্রতি বছর বাজেট আলোচনায় আমরা দেখি জিডিপির 0.9, 1, 2, এটা হচ্ছে ম্যাক্সিমাম বরাদ্দ এইসব খাতে। তো তাহলে আমরা তো একটা কল্যাণ রাষ্ট্রই করতে পারি না, সেখানে কি করে আমরা সমাজতন্ত্রের কথা বলি? সুতরাং এই কনস্টিটিউশনটা আদৌ আপনারা রাখবেন কিনা, আগামী প্রজন্ম রাখবেন কিনা, সেটা নিয়ে আলোচনা হওয়া দরকার। এবং এই সংবিধানটা হচ্ছে আপনাদের অভিপ্রায়ের চরম প্রকাশ। আপনারা যা চান সেটাই এখানে লেখা হবে। দেশের 17 কোটি মানুষ যা চায় সেটাই এখানে লেখা হবে। সুতরাং এই সংবিধান কি আবারও সংশোধিত হবে, নাকি আবার নতুন করে একটি সংবিধান আমরা লিখব, সেটা নিয়ে আমার মনে হয় একটা রেফারেন্ডাম হতে পারে, একটা গণভোট হতে পারে। মানুষ রায় দেখ তারা কি চায়। আমরা বারবার মানুষ থেকে বিযুক্ত হয়ে যাই। আমাদের দুর্ভাগ্য, যারা রাজনীতি করে তারা একটাই লক্ষ্যে রাজনীতি করে, ক্ষমতা, ক্ষমতা এবং ক্ষমতা। আমি জানি না, আমার একবার না একদিনের জন্য প্রধানমন্ত্রী হইতে ইচ্ছা করে। আমি ওই চেয়ারে বসে দেখতাম মজাটা আসলে কি, মানে কেন everybody goes crazy to be the prime minister, why? মজাটা কি? যদি দায়িত্ববোধের জায়গা থাকতো তাহলে সাধলেও বেশিরভাগ মানুষের প্রাইম মিনিস্টারের ক্ষেত্রে না বলার কথা, ক্ষমতার ব্যাপারে না বলার কথা, কারণ দায়িত্ব অনেক বেশি। ছোট্ট একটি দেশ, লিমিটেড আমাদের রিসোর্স, কিন্তু মানুষ অনেক বেশি। এরকম একটা রাষ্ট্র পরিচালনা।